সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বিষয়ের প্রথম অধ্যায় সততার পুরস্কার, এই অধ্যায়ের ৬ পৃষ্ঠার যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই সৃজনশীল প্রশ্নটির অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দেবো। তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি তোমাদের সৃজনশীল প্রশ্নটা একটু পড়ে নিই, দেন তোমাদেরকে উত্তরগুলো দেখাবো। দেখো, কালাম, আবুল, হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। হাজী মকবুল সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা এবং কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিল আর বলল, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষদের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালো তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্য করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সা ভিক্ষুককে জামাটা সেলাই করে দিল। শিক্ষার্থীরা, এখানে ক প্রশ্নে বলা হয়েছে স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। দেখো, এখানে এটার উত্তর হচ্ছে, আমরা যদি এটার উত্তরটা দেখি, এটার উত্তর হচ্ছে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। ২ নাম্বার, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? এটার উত্তর হচ্ছে প্রকৃত পরিচয় প্রকাশ করতে চাননি বলে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল। স্বর্গীয় দূত বলতে এখানে আল্লাহর দূত বা ফেরেশতাকে বোঝানো হয়েছে। ফেরেশতারা আল্লাহর হুকুম মেনে কাজ করে থাকেন। আলোচ্য গল্পের তিনজন ইহুদি পরীক্ষার জন্য আল্লাহর এক ফেরেশতাকে পাঠানো হয়। ফেরেশতা তখন মানুষের রূপ ধারণ করে ইহুদিকে সামনে আসেন এবং যাতে কেউ তার আসল পরিচয় জানতে না পারে। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে দেখো ঘ নম্বর বলা হয়েছে কালাম ও আবুলের কাজের মধ্যে বা মাঝে সততার পুরস্কার গল্পে যেই দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এখন আমরা ঘ কোশ্চেনটির অ্যান্সারটা দেখব। এখানে গ কোশ্চেনের অ্যান্সারটি দেখব। বলা হয়েছে কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পে প্রথম দুই ইহুদির অকৃতজ্ঞ আচরণের দিকটি প্রতিফলিত হয়েছে। ঠিক আছে, সততার পুরস্কার গল্পে প্রথম দুই ইহুদি তাদের আগের দুরবস্থার কথা স্বীকার করে এবং ফেরেশতার প্রতি অমানবিক আচরণ করে উদ্দীপকে কালাম এবং আবুলই ঠিক একই রকম চরিত্রের অধিকারী। উদ্দীপকে কালাম ও আবুল দরিদ্র ও অসহায় ছিল। হাজী মকবুল সাহেব তাদের সহায়তায় তাদের জীবন সুদিন আসে, কিন্তু পরবর্তীতে তারা অকৃতজ্ঞ ও অহংকারী হয়ে ওঠে। এজন্য তারা দরিদ্র ভিক্ষুকে কোনো সাহায্য করেনি, যেমনটি দেখা যায়। আলোচ্য গল্পে প্রথম দুই ইহুদির আচরণে তারাও দরিদ্র বিদেশির রূপ ধারণ করে ফেরেশতাকে কোনো সাহায্য করেনি। অর্থাৎ উদ্দীপকে কালাম এবং আবুল এবং সততার পুরস্কার গল্পে প্রথম দুই ইহুদির আচরণের অকৃতজ্ঞতার পরিচয় পাওয়া যায়। সেক্ষেত্রে আশা করি তোমরা বুঝছো এই ঘ নাম্বার কোশ্চেনটির অ্যান্সার। এরপরে শিক্ষার্থীরা গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পে মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। আচ্ছা দেখো, তাহলে আমরা এই প্রশ্নটার অ্যান্সার দেব ঘ নাম্বার। শিক্ষার্থীরা এখানে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রতিটি বিষয়ের প্রত্যেকটি অধ্যায় প্রত্যেকটি পৃষ্ঠার ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো দেওয়া আছে। তোমরা প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশন থেকে তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো সাজানো থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে ঘ নাম্বার উত্তর, সততার নৈতিক মূল্যবোধের পরিচয় তুলে ধরাই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা, যা উদ্দীপকে হাফিজের চরিত্রের মাঝে সার্থকভাবে ফুটে উঠেছে। সততার পুরস্কার গল্পে সততা ও নৈতিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা তৃতীয় ব্যক্তি তথা অন্ধ ইহুদির আচরণে প্রকাশ পেয়েছে। বিদেশি বিপদগ্রস্ত লোকটিও সাহায্যার্থে পছন্দমতো জিনিস নেওয়ার আন্তরিক অনুরোধ করছে। এরপরে উদ্দীপক হাফিজ দরিদ্র অবস্থা থেকে মুক্তি পেয়েছে। হাজী সাহেবের দেওয়া সেলাই মেশিন হাফিজের অবস্থার বদলে দিয়েছে, এজন্য সবসময় আল্লাহর নিকট কৃতজ্ঞ থেকেছে। আর তাই অসহায় দরিদ্র ভিক্ষুক তার কাছে এলে সে ভিক্ষুকের জামাটাও বিনে পয়সায় সেলাই করে দিয়ে কৃতজ্ঞতা ও নৈতিকতার পরিচয় দিয়েছে। সততার পুরস্কার গল্পে তৃতীয় ইহুদি এবং উদ্দীপকের হাফিজের মনোভাব একই ধরনের। নিজের অবস্থার পরিবর্তন হলেও তারা অতীতকে ভুলে যায়নি। দরিদ্র অসহায়কে সহায়তা করে তারা নৈতিক পরিচয় দিয়েছে। আর এটি হচ্ছে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা। এই বিবেচনায় প্রশ্নোত্তরটি মন্তব্যটি যথার্থ। শিক্ষার্থীরা এরপরে তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।